কি আমি আইতে তো সাতটা বাজবো, যাও।
আটটা বাজে না
চালু আছে, বই চালাও। বাড়িতে এত সকাল কি রে পাইবা?
বাড়ির ফান বলতে আপনার ওই যে আঙ্কেল আছে না, মক্কা হাতে একটা সিম মেরে বারো সমস্যা সমস্যা হতো না, বুঝলেন না? নিজে টাইমে বাড়ি করে মানে একটা দশটা লিখতে আমার নেন কিন্তু, বুঝলেন? যদি
সিম এই মিয়া বেক কর, সিমের লাগে তুমি মক্কা যাইবা কে? সিমের লাগে মক্কা যাইবা কে?
কেন যায় আঙ্কেল লগে দেখা করে না কিনে দেবে বুঝলেন,
দেয়া করলে তাই তারা
দেখা করলে করলে কিনে দেবে
যদি খালি সিম কেনার ইচ্ছা থাকে, খালি সিম কিনবো আর কোনো কাজ নাই, এমনি কিনতে পারো।
বলতে
পঁয়ত্রিশ টাকা বিন লাদিন,
কোনায় না। হ্যাঁ নেই আঙ্কেল ভাই, বিল্লা বিল্লা কোম্পানি থেকে কেন আঙ্কেল
বিন লাদিন মক্কা তো কে লাগে?
নাই তো আমরা দিয়ে নাই বলক মেরে দিয়েছিল,
ওফ বলক না, আমি তো হোয়াটসঅ্যাপ চালু করেছি। হুম চালু হয়েছে, চালু করলে আবার আমি ওইখান থেকে আরো তিনটা কানেক্ট হয়ে যাবে।
এটাই আমার কেন বলক মেরে দেন পরে কইলে যদি বলে হোয়াটসঅ্যাপে এটা বেশি দেখা বলক মেরে দেন।
না চলুক, সবাই তো বিপদ আছে, কীর্তন নেট নেই। সারা সারা রাত কাজ করে এখন আবার বইছি, আমি কেমন পাগল।
আরে কি জিবি আছে, জিবি শেষ হয়ে যাবে না,
জিবি আছে, চালাও তুমি চালাও, সমস্যা নেই। আমার মতো আর কোনো পাগল আছে সৌদি আরব? সারা রাত কাম করে এখন আবার বইছি লাগবো। মানুষ গিয়ে ফাঁক শাক করতেছে, খাইবো ঘুমাইবো, আমি এনে বই রয়েছি। তুমি তুমি চাইলে রুমে গিয়ে চালাই তার সমস্যা নেই, চলবো চলবো।
রুমা আইতে মতো তো জানি
আমি আমি ইউটিউবে লাইভে ঢুকলে আছে না, সবার আগে আমার নিজের মানুষ আয় পরে পাঁচ ছজন।
মানে লাইভে ঢুকে কি নিজে শুধু ইয়ে করেন না, লাইভে ঢুকে কি নিজে নিজে বইয়ে শুধু ইয়ে করেন না, পিছিয়ে দিয়ে দেন,
হুম, হ্যাঁ না, কেউ মানছে যেটা কয় তা আমিও কই, উত্তর দিই আর কি।
মানে ইয়ে করেন, ইয়ে কমেন্ট করে। হ্যাঁ,
আমার আমার ঘরের মানুষ ঢুকে থাকা পাঁচজন সবার আগে, পরে বাইরের মানুষ।
মেয়েদের কোনো সমস্যা হয়
কি করবো,
ওই যে আরো যে কানেক্ট হয়ে রয়েছে,
দুইটা কানেক্ট হয়ে গেছে, বিশ্বাস হয় না তোমার?
আর কে চালায়, আর কে চালায়,
দিকে যাও, এই যে ওই যে দুইটা কানেক্ট হয়েছে দেখো, তিনটা।
যে কোনো একটি ইয়ে করলে আর কি।
তুমি পরে টিপ আমি বন্ধ করিও না, আমার পরে আমার ইউটিউব সমস্যা দেওয়া দিব।
আচ্ছা আচ্ছা
বন্ধ হয়েছে না, আমি বন্ধ করে দিছি। ওখানে যাওয়া আপাতত খার খারা তিনটা কানেক্ট করে লেছে মোবাইল, আমি কি করবো বলো?
আচ্ছা, আপনি কি রুমে যাবেন? হ্যাঁ
যাও তুমি আইতেছি।
আচ্ছা, আমি কইবেন। হ্যাঁ, আমি ইয়ে করেন আপনার তো না, এটা যদি চালু দেন আর কি, আঙ্কেল ফোন দিলে যায় আনতে, মানে যাইতে পারবেন আর কি। আপনার আঙ্কেল লোক
কয়টা বাজে যাবো?
আচ্ছা, আমরা দশটার আগে কিন্তু ইয়ে দিব না, না মানে দশটার আগে কিন্তু ইয়ে দিব।
দশটা। দেরি আছে, আমি আরো তো আরো আরো ছয় চার ঘন্টা আছে, বেড়াও না, ঘুমোতে উঠে নেই।
আলাদা তাহলে রুমে যাইবেন না কিছু।
হ্যাঁ আমি আইতেছি, যাও আর আধা ঘন্টা, আধা ঘন্টা
আচ্ছা, ফোনে ফোনে তো করবেন না, ফোন করবেন না? আচ্ছা, টাকা না করে ডিস্টার্ব করতেন, একটু অন করেন কষ্ট করে ভাই। হ্যাঁ,
হলো যাও, আমি আধা ঘন্টা পরে আইতেছি আবার।
আলাদা ভাষা বিকেলের দিকে ইয়ে যাব, ইয়ে ইয়ে যাব, বাকালা যাবো না, হ্যাঁ না না বাকালা বিকেলের দিকে।
দিনলে দিন
হ্যাঁ যাবেন?
বুঝলো, কোথেকে দেখতেছ না? ও আসসালামু আলাইকুম, আমি মহিউদ্দিন, বর্তমানে সৌদি আরব আছি আর এমনি বাংলাদেশি জাতীয়তা। নতুন আইলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর একটা একটা লাইক করে দিন সবাই। গরিব মানুষ খায় বাসি, সারা রাত ডিউটি করছি, নাইট ডিউটি, সারা রাত ডিউটি করে আমার বই রয়েছি আবার না।
নতুন নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন সবাই। এই মালে, এই আমার রুম আছে আনতার বাগি একটা বালিশের নিচে বেড, ওই যে আফজলের উপরে বুলেটের উপর একটা, উপরে উপরে একটা আইনে না ইয়া নাই, এই যে লয়ে ভাই। হ্যাঁ, কোথেকে বই রয়েছেন ও দুইজন, কোথেকে দেখেন। সারাইতে নই কাজ করি, মনে করেন জেলের মতোই, বাইরে যাওয়ার কোনো সিস্টেম নাই। আর সিস্টেম থাকলেও বাইরে গেলেও খালি দিনের বেলা বাইরে এলে খালি রোদ আর ধুলাবালি, আর কিচ্ছু দেওয়া যায় না। এমন জায়গাতে পড়ছি, থাকতাছি কোনো মতন না পাইরা। কত স্বপ্ন দেখে আইছি বাড়ির থেকে, আর অনেক স্বপ্ন দেখা বাড়ি যাওয়ার, কোন সময় বাড়ি যাবো তাড়াতাড়ি।
কিন্না সোনা তেনু রব নে বানায়া। ভাই নতুন এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর একটা লাইক দিয়ে দেন, দোয়া করে দিয়ে যান, খামু বিকা করে জীবন ভরা। আনছেন আনছেন আপনি? কিন্না সোনা তেনু রব নে বানায়া। আয় আয় না না না, মেস আমার টানছেন, মেস আমার টানছেন,
না, আমার
ধরেন। না না না, এই তার মারা দেন এনে বোন।
সিম কিনে আকাশ কিছু কবে সেই এমবি এখন চলতেছে।
আমার তো
কয় মাস না একটা কবে গেলে
না, দু একদিনের ভিতরে শেষ হইব, মাস শেষ হয়েছে না, সরি শেষ হয়ে গেছে।
মে মাস শেষ হয়ে গেছে। কি এমবি শেষ?
আমরা ছাব্বিশ, না না এমবি না, ছাব্বিশ তারিখে গেছিলাম না আমরা, আজকে উনত্রিশ তারিখ,
হুম, ছাব্বিশ তারিখ না বিশ তারিখে সিম কিনছিলাম আমি, বিশ তারিখ কিনছিলাম সিম।
না না ছাব্বিশ তারিখ। আপনারা আমার আগের দিন কিনছেন ভাই,
তুমি আমার আগে সিম কিনছো।
আমার হে সিম বাদ, এটা নতুন সিম, এটা রেড বুল, আল্লাহ এটা রেড বুল।
রেড বুল
আইএসটিসি কিনছিলাম আগে, এটা দিয়ে দিছি পিটার রে।
সেটা কে
আপনাদের একদিন পরে আমার এমবি যাইব, বলছো মনু।
চালা হবে সেই দিল অটো চালাচ্ছে।
মাকসালায় সবাই চারজন পাঁচজন দিতাম পাঁচশো।
আমার একটা কানেক্ট, আমার একটা হোয়াটসঅ্যাপ চালু করে দেখবেন নগদ তিনটা কানেক্ট হয়ে যাবে।
আমারটাও অনেক কানেক্ট তোমারটার সাথে। আমি না,
তিনটা কার কার কইতে না আমি।
আর নাম আমি না,
হ্যাঁ আমি
ওই ছাড়া আছে লাইন ছাড়া
না বন্ধ করে রাখছি, লাইন ছাড়লে আমার ইউটিউবের সমস্যা হয়।
আর আছে তো
লক রে, লক এটা সব বোনাস করছে মোবাইলের লক নিয়ে। আমি খালি পারি না, না লাগায় রাখতাম, যে লাগে এটা খুলতে বিরক্ত লাগে, ফিঙ্গার মিঙ্গার দিয়ে খুলি, আর যে বড় লক লাগাইছ। মানুষ কি করে কি
আট লাখ টাকা খরচ করে সৌদি আরবে পাঁচশো পঞ্চাশ রিয়াল বেতন, আরামকো কোম্পানি।
আরাম কর কই, আরাম কর কই,
হুম, ও অন্যজন মুখে বলতেছে, অন্যজন বলতেছে কেন?
এ শালার আমারে দিয়ে আর আরামকো কোম্পানি দিতে কইতেছে।
পাঁচশো পঞ্চাশ রিয়াল বেতন,
আমার কইছে এক হাজার রিয়াল বেতন দিব, তিনশো টাকা দিব খাওনের। গোদ মারছে, আমি জীবনও যাইতাম না, এমনিও গেলাম না না কিন্তু ও না এটা কি দেই ব্লুটুথ সারা শুনান দিই একটু আমারে।
বলো যে কোম্পানি
এর আগে মিয়া পাঁচশো পঞ্চাশ রিয়াল,
আউট ইনকাম হবে
যতই আউট ইনকাম তো পাঁচশো পঞ্চাশ রিয়াল বেতনে কি করবো?
পাঁচশো মানুষ তো খাতেই চলে যাবে প্রতি মাস।
পাঁচশো পঞ্চাশ রিয়ালে কি? আমার তো এডি এডি লাগে দুইশো, দুইশো খাওয়ানোর তিনশো, পাঁচশো তে পাঁচশো শেষ, আউট ইনকাম কত হইব? দরকার নাই, এনেই মরি। জসিমে যেদিন বাইর করে দিব সেদিন যামু।
বাকালা যাইতাম আসলাম, অনেক যাইতাম না, বাকালা তো যাইতাম না, বাত ফাঁক করলাম আর বাকালা যাইতাম না। রাত্রে মিয়া পাঁচচল্লিশ মিনিট আটটা গেছি বাকালাতে, এটার লাগে গিয়াতে পরে আনছি এক প্যাকেট। আপনার এমবি রয়েছে না?
হুম,
চলেন
কিন্তু তো যায় না।
না, আমি লাইট আন্ন জানি নাউজুবিল্লাহ। কে কই থেকে দেখতেছেন কমেন্টে জানান কইলাম।
হুম।
হুম বাদিল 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 আইয়ো।
বাইরে।